নতুন করে করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে সারা দেশে যখন হাসপাতালগুলোতে প্রস্তুতির জন্য কার্যক্রম হাতে নেওয়া হয়েছে, তখন জনবলের অভাবে বন্ধ হতে চলেছে কুমিল্লার দুটি সরকারি হাসপাতালের আইসিইউ ইউনিট। করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় 2020 সালের জুনে কুমিল্লা জেনারেল হাসপাতাল ও কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে স্থাপন করা হয় দুটি বিশেষ ICU unit. Emergency response and pandemic preparedness প্রকল্পের আওতায় এসব ইউনিটে জনবল নিয়োগ দেয়া হলেও গত ডিসেম্বরে প্রকল্পের মেয়াদ শেষ হয়ে যায়। 8 মাস ধরে চিকিৎসক স্টাফদের বেতন ভাতা বন্ধ থাকায় অনেকটাই অচল হয়ে আছে 150 কোটি টাকা মূল্যের আইসিইউ সরঞ্জাম।
মহামারী যদি আবারও যদি বাড়তে থাকে, যে পরিমাণ যে হারে বাড়ছে, এ হারে যদি বৃদ্ধি পায়, তাহলে কিন্তু মোকাবেলা করাটা অনেক কঠিন হয়ে যাবে।
হসপিটালের ভিতরে টুপটুপ করে পানি পড়তেছে, আর যে হিসাবে এখানে বেড আছে আইসিইউতে, ওই হিসাবে আসলে ডাক্তার নাই।
আমাদের কুমিল্লা এই সদর হসপিটালের আইসিইউগুলোর ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণ নেয় এবং কি আইন প্রশাসন ক্ষেত্রে সে সর্বনিম্ন যাতে সাধারণ রোগীরা চিকিৎসা নিতে পারবে সেটি আমরা অনুরোধ।